নমস্কার বন্ধুরা। সো বন্ধুরা, আজকে আমি একটা নতুন রিডিং নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আজকে আমি করতে চলেছি আপনার মনের মানুষের কারেন্ট ফিলিংস। সো আপনার মনের মানুষ আপনাকে নিয়ে কী ভাবছে, সো এটাই আজ আমি তুলে ধরার চেষ্টা করব কার্ডসের মাধ্যমে, ট্যারো কার্ডসের মাধ্যমে। আর যাদেরকে বলে রাখি, যারা যারা personal reading, হিলিং স্পেলস এবং কি ক্রিস্টাল নিতে চাও, তো তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর এটাই ছিল ইন্ট্রোডাকশান। সো এবার আমি কার্ড রিডিংটা শুরু করি, চলো। আর যারা যারা personal reading, একটা কথা, যারা যারা personal reading দিতে চাও প্লিজ কল করবে, মেসেজ করবে না। যেটাই আপনি যেই করাতে চান, যে কাজটা করেন, কল করবেন, ডাইরেক্টলি মেসেজ করবেন না। আর একটা কথা বলে রাখি যে নিচে দেওয়া ডিসক্রিপশন বা টাইটেল বক্স বা কমেন্ট বক্সে আপনি নাম্বার পেয়ে যাবেন, সেই নাম্বারে আপনি আমার সাথে যুক্ত হতে পারেন। ওকে, দেখা যাক, চলো। Thank you universe, thank you so much, thank you spirit guide. যারা আমার ভিউয়ার্স এই রিডিংটি দেখছে, তারা তাদের মনে মানুষ তাদেরকে নিয়ে কী ভাবছে, যারা আমার ভিউয়ার্স এই রিডিংটি দেখছে। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, এখানে এটা হতে পারে যে মানুষটি হয়তো ছেড়ে দিয়ে চলে গেছিলো, বা আপনারা এখন ডাইরেক্টলি মানে এখন কারেন্টলি প্রেজেন্ট আপনারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন। এটা হতে পারে যে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন, কোনোভাবে কোনো দিক থেকে আপনারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন। এইট অফ কাপসের এনার্জি না, সো অবশ্যই এখানে কোনো নো কন্ট্যাক্ট সিচুয়েশন থাকতে পারে। আর হয়তো হতে পারে অথবা এই সম্পর্কে আপনি টিকে আছেন, বা আপনি হয়তো মানুষটি আপনাকে অনেক খুশি করার চেষ্টা করেছিল, বা আপনি এই মানুষটাকে প্রচণ্ড খুশি করার চেষ্টা করেছিলেন, সব দিক থেকে ভরিয়ে দিয়েছিলেন, সব অল অফ, যেটা আপনার যতটা আপনি পারবেন আপনি সব দিক থেকে এই মানুষটিকে খুশি করার চেষ্টা করেছিলেন, বাট ইনি কিন্তু সেই খুশিটা বা সেই যে একটা ভালো লাগা, সেই যে একটা ভালোবাসা, সেইটাকে সে অ্যাকসেপ্ট করেনি, সেটা সে তাতে ডিসরেসপেক্ট দেখিয়েছে, বা আপনি এই সম্পর্কে ডিসরেসপেক্ট হয়েছেন, বা কোনোভাবে এই মানুষটি আপনাকে ব্যাকস্টেপ করেছে, তাই জন্য এরকম এনার্জি, ওকে, হতে পারে। Thank you universe, thank you universe, thank you so much, thank you spirit guide. যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ তাকে নিয়ে কী ভাবছে, যারা আমার ভিউয়ার্স অবশ্যই এখানে হয়তো হতে পারে এই মানুষটি কেন করেছিল, হয়তো হতে পারে এই মানুষটির ডুয়ালিটি ছিল এই জীবনে, এই সম্পর্ককে নিয়ে হয়তো হতে পারে কিনা সে অন্য কোনো মানুষকে ভালোবাসতেন, বা মানুষও আমি বলবো না, কারণ কি দেখুন সবসময় যে মানুষ দিয়ে বিচার করা হয় সেটা কিন্তু আমি বলবো না। হতেও তো পারে যে মানুষটি নির্দোষ, মানুষটার জীবনে এত কাজের প্রেশার ছিল, বা এতই সে কাজকে নিয়ে এতটাই সে ওরিয়েন্টেড, বা কাজ কর্মকে নিয়ে সে এতটাই মানে কাজের মধ্যে ঢুকে গেছে, তো সেই কাজটাকে নিয়েই সে হয়তো বেশিরভাগ কাজটাকে নিয়ে ঢুকে আছে, কাজে ঢুকে আছে, বিশেষ করে কাজে ঢুকে আছে। ওকে, তো কাজে ঢুকে থাকলে কি হয় জানেন তো, একটা মানুষ যদি খুব প্র্যাকটিক্যাল হয়, সে যদি কাজে ঢোকে, সে কাজটাকে করতে বেশি ভালোবাসে আপ টু লাভ, সেটা পরিবারেরও ভালোবাসা হোক না কেন, তারা ভালোবাসাকে তখন প্রাধান্য কিছু দিনের জন্য বা কিছু মাসের জন্য দিতে পারেন না যখন তারা কাজে যায়। যারা প্র্যাকটিক্যাল, খুব প্র্যাকটিক্যাল, ওভার প্র্যাকটিক্যাল হয় বা যারা খুবই প্র্যাকটিক্যাল হয়, তাদের একটাই ব্যাপার থাকে যে তারা সবসময় মানুষকে ভালোবাসবে, সে রেসপেক্ট দেবে, বাট যখন তার কাজ করার বিষয় হবে, কাজকে নিয়ে কনসেন্ট্রেশন করার বিষয় হবে, তখন সে এতটাই ঢুকে যাবে যে সে আর বেরোতে চাইবে না। ওকে, দেখে নেওয়া যাক। Thank you universe, thank you so much, thank you spirit guide. যারা আমার ভিউয়ার্স, তাদের মনের মানুষ তাকে নিয়ে কি ভাবছে, যারা আমার ভিউয়ার্স তাদের মনের মানুষ তাকে নিয়ে কি ভাবছে, যারা আমার ভিউয়ার্স তাদের মনের মানুষ তাকে নিয়ে কি ভাবছে। দেখুন, এখানে কেউ কেউ হতে পারো বিবাহিত, কেউ কেউ নিজের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের কারেন্ট ফিলিংস দেখছো। তো যাদেরকে বলে কি, যারা যারা কাপলস, তাদের জন্য খুব ভালো একটা এনার্জি। মানে হয়তো হতে পারে কেউ কেউ এখানে ডেটে গেলে, আজকের দিনের কথা বলছি, কেউ কেউ আজ ডেটে গেলে, কেউ কেউ আজ এটাও হতে পারে যে কেউ কেউ আজ হঠাৎ করেই কারোর প্ল্যান হলো বন্ধুর সাথে দেখা হবার, পুরনো কোনো বন্ধুর সাথে দেখা হলো, বা এই মানুষটি সেই পুরনো বন্ধুটা যার সাথে কি দেখা হলো হঠাৎ করে চলতে গিয়ে রাস্তায়। কুইন অফ পেন্টিকলস, হয়তো হতে পারে এই মানুষটি আপনাকে নিজের ওয়াইফের সমান দেখেন, বা ইনি বিবাহিত বাট তাও আপনাকে ওয়াইফের সমান দেখেন। আমার মনে হয় না এনার ওয়াইফের সাথে এনার খুব একটা মেলে, বাট হ্যাঁ ইনি আছেন। বাট এখানে ইউনিভার্স একটা অপরচুনিটি দিতে চান, উনি একটা অপরচুনিটি আপনাকে দিতে চান, আপনি গ্রহণও করেন, সবই ঠিক চলে। হঠাৎ করে কিছু একটা এমন কিছু হয় যে এই অফার, এই অপরচুনিটি, এই এত যে সব ঘাটাঘাটি এত কিছু না, এগুলো সব বৃথা হয়ে যায়। হতে পারে এটা যে আপনি সব কিছুই করেন, অনেক কিছুই আপনি করার চেষ্টা করেন, সম্পর্কতে অনেক চেঞ্জেস করেছেন, নিজের মধ্যে চেঞ্জেস করেছেন। হয়তো হতে পারে আপনি আগে এই মানুষটিকে অনেক খারাপ খারাপ কথা বলতেন, আপনি ফুলি অ্যাওয়েকনিং হয়েছেন, আপনি চেষ্টা করছেন এই মানুষের সাথে খুব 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 ধীরে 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 আস্তে আস্তে চলতে, বাট এই মানুষটি আপনাকে চলতে দিচ্ছে না। কেন কি এই মানুষটি আমি এখানে দেখতে পাচ্ছি, মানুষটি একটা খুব খারাপ ফল্ট হচ্ছে, এই মানুষটি সব ঠিক আছে, যদি কখনো রেগে যায় তো তখন তো মানে যেন মানে সব শেষ করে দেবো, অল অফ এন্ড করে দেবো, সব শেষ করে দেবো, সব আমার সামনে কেউ বড় না কেউ ছোট না, যখন আমি রেগে যাব। তো ইগো আছে আপনার মানুষটার মধ্যে, আপনার মানুষ আপনাকে সোলমেট মনে করে, সোলমেট ফিল করে, ফিলিংস না ফিল করে, সোলমেট হিসাবে ফিল করে যে এই মানুষটি আমার সোলমেট। বাট আবার পরে আবার মুড খিচে, মানে যখন মুড খিচড়ে যায় তখন আপনার উপরে হয়তো কখনো কখনো রেগে গিয়ে আপনার উপরে রাগটা বার করে, এইটাও হতে পারে। আর হ্যাঁ, আপনাকে ওয়াইফ চোখে দেখে বা আপনি এনার ওয়াইফও হতে পারেন, মানে আপনারা হাজব্যান্ড ওয়াইফও হতে পারেন। Okay, thank you universe, thank you so much, thank you spirit guide. যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ তাকে নিয়ে কী ভাবছো, যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ তাকে নিয়ে কী ভাবছে, যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ তাকে নিয়ে কী ভাবছে ইউনিভার্স প্লিজ বলো। আচ্ছা, এখানে এসেছে সিক্স অফ কাপস, তারপরে এসেছে পেজ অফ ওয়ান্ডস। হয়তো ওই সময় এক সময় আপনারা খুব ভালো একজন বন্ধু ছিলেন, বাট এখন কারেন্টলি আপনাদের মধ্যে ধীরে ধীরে আপনারা একটু অ্যাওয়েকনিং হচ্ছেন। Page of cups, page of wands মানে হচ্ছে এইখানে ভালোবাসা আছে, কাপস যেহেতু অ্যাট্রাকশনও আছে, ওয়ান্সও অ্যাট্রাকশনকেই বোঝায়। সো আমি বলবো সিক্স অফ কাপস। সো এখানে আগে বা পাস্টে বা কিছুদিন আগে হলেও মানুষটি আমার মনে হচ্ছে যে আপনাকে বন্ধুই ভাবতো, কিছুদিন আগে পর্যন্ত আপনাকে বন্ধুই ভাবতো, কিন্তু এখন কারেন্টলি প্রেজেন্টলি সিচুয়েশানে আপনাকে নিয়ে অনেকটাই স্বপ্ন দেখছে, অনেকটাই ডে ড্রিমিং করছে। পেজ অফ কাপসের এনার্জি সবে সবে সম্পর্কটাকে নিয়ে সবে সবে এই মানুষটি শুরু করার চেষ্টা করছে। আর একটা কথা বলে রাখি, শুধু পেজ অফ ওয়ান্ডস এটাই বোঝাচ্ছে না, পেজ অফ ওয়ান্ডস আমাকে এইটাও বলছে যে মানুষটি সবে সবে তো শুরু করছে, আর এনার কাছে অনেক প্রি প্ল্যান্ড জিনিসও আছে, তো সেই জিনিসগুলোকেই নিয়ে এনার মাথায় এত চিন্তা ঘুরছে। Thank you universe, thank you so much, thank you spirit guide. যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ তাকে নিয়ে কী ভাবছে, যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ তাকে নিয়ে কী ভাবছে, যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ, ওকে, আপনি ওনার উইশ ফুলফিলমেন্ট, এটাই উনি ভাবছেন যে আপনি ওনার উইশ ফুলফিলমেন্ট। ওনার জীবনে কোনো টাওয়ার মুভমেন্ট ঘটেছে, ইয়েস I think এটা হতে পারে তার বিবাহিত জীবনে, বা হয়তো হতে পারে কোনোভাবে কোনো অর্থনৈতিক জীবনে, বা কি একটা কোনো একটা হবে এনার জীবনে টাওয়ার মুভমেন্ট। আসলে জানেন, অ্যাওয়েকনিং না হলে টাওয়ার মুভমেন্ট আমাদের জীবনে ঘটে না, আর অ্যাওয়েকনিং হওয়ার পরে টাওয়ার মুভমেন্ট হবে, তো তারপরেই আমরা নিতে পারি। নাহলে আমরা যদি নর্মাল হতাম আর যদি আমাদের জীবনে ভুল করে টাওয়ার মুভমেন্ট আসতো, আমরা ভয় পেয়ে যেতাম, লিটারেলি বলছি।
আমাদের জীবনে যদি কোনো ঝড় আসছে, মানে আমরা তার জন্য প্রস্তুত। তাই জন্যই এই জীবনে আমাদের ঝড় ওঠে কেন? আমাদের জীবনে অনেক ঝড় আসে, জানেন তো, আমরা ওঠা পড়াতে লেগে থাকি। সেটা সে দুনিয়ার সবথেকে ধনী ব্যক্তি হোক কি দুনিয়ার সবথেকে গরিব ব্যক্তি হোক, তার সবার জীবনে একটা একটা ঝড় আসে। সেই ঝড়গুলোকে সে প্রতিকূল করতে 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 একটা জায়গায় গিয়ে দাঁড়ায়। সেই জায়গায় দাঁড়িয়েও তখন সে শান্তি পায়, যখন সে একদম লাস্টে চলে আসে তখন সে শান্তি পাচ্ছে, বা এবার আমার সব ঠিক হয়ে গেছে। তাহলেও তখনও ঠিক হয় না, তখনও কিছু ঝড় বাকি আছে। আমরা অনেক সময় বলি না যে এবার আমার জীবন থেকে হয়তো খারাপ সময়গুলো কেটে গেল, ওটা কিন্তু কেটে গেল, ওটা কিন্তু যায়নি। এটা কিন্তু সবসময় মনে রাখবেন, কখন যে খারাপ সময় আবার রিটার্ন করবে আপনি বুঝতে পারবেন না। Okay, thank you universe, thank you so much, thank you spirit guide. আপনি মানে উইশ ফুলফিলমেন্ট আপনাকে নিয়ে শুরু করতে চাই, এবার কী শুরু করছে এটা আমি দেখবো। Thank you universe, thank you so much, thank you spirit guide. যারা আমার ভিউয়ার্স, তাদের মনে মানুষ তাকে নিয়ে কী ফিল করছে। দেখুন, এই মানুষটি চাইলে তো কালকেই আপনাকে বিয়ের ব্যাপারে বলতে পারে, বাট এনার না কিছু একটা ব্লকেজ আছে। I think হয়তো হতে পারে ইনি এখনও জব পাননি, ওকে, বা হতে পারে এমন কিছু একটা আছে, সেই জিনিসটা যতক্ষণ না ফুলফিলমেন্ট আসছে। অনেক জিনিস ফুলফিল আছে বা অনেক জিনিস আনফুলফিলও আছে। ওকে, ফুলফিল কিছু একটা ফুলফিল করতে হবে মানুষটিকে, কিছু একটা ফুলফিল করতে হবে, মানে একটা কিছু ফুল করতে হবে, মানে একটা কিছু এটা করতে হবে যে ধরুন আমি এক গ্লাস জল খাবো, এক গ্লাস জলে হাফ গ্লাস জল আছে, তোকে এক গ্লাস খাওয়ার জন্য আরও জলটা মানে বাড়াতে হবে। I think হতে পারে কোনোভাবে এমন কিছু যার জন্য এই বিয়েতে, বা হয়তো হতে পারে এখানে কোনোভাবে এই সম্পর্কে একটা ব্লকেজ এসেছে, বা হতে পারে এই সম্পর্কে কেউ কেউ ব্ল্যাক ম্যাজিক করিয়েছিল, হতে পারে এটা এর সম্পর্ক হতে পারে যে কেউ কেউ ব্ল্যাক ম্যাজিক করিয়েছে অ্যান্ড ব্ল্যাক ম্যাজিকের এনার্জি থাকতে পারে, নাইন অফ কাপসের এনার্জি না। সো অবশ্যই ইনি আপনার উইশ সব আছে, বাট ওই যে বললাম শেষে এসে কিছু একটা হয়ে যায়। ওকে, ব্ল্যাক ম্যাজিকের এনার্জি আছে, বাট হ্যাঁ, কিং অফ কাপস আপনাকে কমিটমেন্ট দিতে চায় ভালোবাসায় ইমব্যালেন্সড। ইমব্যালেন্সড বলতে কখনো আমি তো খুবই ভালোবাসছি, আবার কখনো একদম রেগে যাচ্ছি, যেটা আমি কিছুক্ষণ আগেই বললাম। সবাই যেন কিং অফ কাপসের মানে ভালোবাসা ইমব্যালেন্সড, ভালোবাসাকে পিওরলি বোঝা না, না বুঝে কোনো জিনিসে অ্যাকসেপ্ট করে নেওয়া, এগ্রিমেন্ট করে দেওয়া, এগ্রি করে দেওয়া, এটাকেই আমরা বলি কিং অফ কাপস। না বুঝে এগ্রি করে দিচ্ছি আমি, আচ্ছা ঠিক আছে, মানে আমি দেখলামও না, আমি একটা ফর্ম পড়ছি, আমি সেই ফর্মটাকে পড়বো না, সে ফর্মটা কিসের জন্য ফর্ম, সেই ফর্মে হয়তো লেখা থাকতেই পারে যে 10 লাখ টাকা চেক, সেটা আমরা পড়লাম, আমি সাইন করে দেবো, আচ্ছা সাইন করে দিচ্ছি, এই টাইপের ব্যাপার, বুঝতে পেরেছেন তো? আমি তো দেখবো যে ফর্মটা কিসের ফর্ম, সেটা মানি নেওয়ার বা দেওয়ার বা কি, এটা ব্যাপারটা তোমাকে দেখতে হবে।
কিছু মনে করবেন না ভিউয়ার্স, একটা কথা বলে রাখি, আপনার পার্টনার খুবই ইনম্যাচিওর, আনস্টেবল কথা বলে, কথার কোনো I think আমার মনে হয় ফ্যামিলি হয়তো হতে পারে সম্পর্কটা আটকে রেখেছে, ফ্যামিলির দ্বারাই একটা কোনো প্রবলেম আসছে, ফ্যামিলি হয়তো এই বিয়েটাকে মানতে চাইছে না গাইজ, ফ্যামিলি হয়তো মানতে চাইছে না, হয়তো হতে পারে আপনার মধ্যে এমন কিছু যে তার জন্য ফ্যামিলি মানতে চাইছে না, এখানে কোনো ফ্যামিলির ব্যাপার হতে পারে। ওকে, সো ঠিক আছে, চলুন। Thank you universe, thank you so much, thank you spirit guide. যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ তাকে নিয়ে কী ভাবছে। টাওয়ার দেখেছি, আমি বললাম না এখানে টাওয়ার মুভমেন্ট ঘটবে, একটা অ্যাওয়েকনিং হওয়ার জন্য এখন আরও একটু দেরি আছে। Thank you universe, thank you so much, thank you spirit guide. যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ তাকে নিয়ে কী ভাবছে, যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ তাকে নিয়ে কী ভাবছে। আচ্ছা দেখুন, আমি যেটা বলেছিলাম, টাওয়ার মুভমেন্ট ঘটবে, মানুষটা অ্যাওয়েকনিং হবে, মানুষটা একটা নতুন জীবন পাবে। সান কার্ড একটা নতুন একটা ছোট্ট বাচ্চাকে বোঝায়, ওকে, একটা ছোট্ট বাচ্চা এসবে জন্মেছে। Okay, thank you universe, thank you so much, thank you spirit guide. যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ তাকে নিয়ে কী ভাবছে, যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ তাকে নিয়ে, ওকে, এস্টাবলিশড। দেখুন সম্পর্কে একদম ক্লিয়ার, স্টার সান, ওকে, একদম ক্লিয়ার, কোথাও মুন কার্ড আসেনি। 1670 একদম ক্লিয়ার। আচ্ছা একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এইখানে কোনো একটা টাওয়ার মুভমেন্ট ঘটবে, এটাও হতে পারে এই যে ব্লকেজ, এই ব্লকেজটা কোনোভাবে রিমুভ হলো, এই ব্লকেজে হয়তো টাওয়ার মুভমেন্ট ঘটবে, বা এই যে ব্লকেজ, এই যে এতটা ব্লকেজ হয়ে আছে, এই যে এত যে ব্লকেজ হয়ে আছে, এই ব্লকেজ থেকে হয়তো কেউ রিমুভ হবে, হয়তো কোনোভাবে কেউ রিমুভ করাবে বা কোনোভাবে রিমুভ হবে। এই ব্লকেজটা যখন রিমুভ হবে, আসছে সান কার্ড, এইখানে সাকসেস হবে, পেজ অফ সোর্ডস, একটা নতুন জিনিস শুরু হবে এবং কি সম্পর্ক এস্টাবলিশড হবে। তো এটাই ছিল আজকের কারেন্ট ফিলিংস, যে মানুষটি এটা ভাবছে যে আমাকে এই বাধা থেকে বেরোতে হবে। প্রথম থেকে বলি, দেখুন, প্রথমে এসেছিল 8 of cups, ace of pentacles, মানে হয়তো কোনো কাজের অফার, কোনো কাজের জন্য হয়তো এই মানুষটি আপনাকে অতটা সময় দিতে পারে না যেটা কি আগে সে দিত, এতটা সময় হয়তো সে দিতে পারে না। তারপর এসেছে সিক্স অফ কাপস, তারপরে এসেছে পেজ অফ ওয়ান্ডস, মানে এখন মানুষটি ফ্রি, এখন মানুষ আবার আপনাকে সোলমেট মনে করে, হয়তো ভাবছে আপনাকে নিজে সেই আমার সোলমেট, সেই আমার আসল জীবনের পারপাস। তারপরে পেজ অফ ওয়ান্ডস, আপনাকে নিয়ে খুবই প্যাশনেটিং এনার্জিতে আছে, টেনশন করবেন না, আপনারা খুব টেনশন করেন আপনার সম্পর্ককে নিয়ে। টেনশন করে হবে কি, টেনশন করে হবে কি, সব থেকে বড় কথা কিছুই হবে না। সো এবারে আসলো নাইন অফ কাপস, মানে শুধুমাত্র এই প্যাশন না, আপনাকে নিয়ে কাজও করতে চায় সম্পর্ক। তারপরে এসে গেল এইট অফ সোর্ডস। এনার নিজের কোনো মনের অন্তর্দ্বন্দ্ব, কনফ্লিক্ট, ব্ল্যাক ম্যাজিক কিছু হোক, তাতে আসলো টাওয়ার, সেটা ভেঙে গেল। ভেঙে যাওয়ার পরে আসলো সান। সান কি করলো, জিনিসটাকে হিল করে দিল। হিল করে একটা নতুন সম্পর্ক শুরু হলো এবং কি সম্পর্কটা এস্টাবলিশড হয়ে গেল। তো এটাই ছিল আজকে রিডিং। রিডিং যদি ভালো লেগে থাকে সো প্লিজ আপনারা এই ভিডিওটি আপনার যারা ফ্রেন্ডস ফ্যামিলি যাদেরকে ট্যারো কার্ড রিডিং দেখতে ভালো লাগে বা করতে তারা করতে চান না কোনোভাবে ট্যারো কার্ড রিডিংয়ের সাথে আপনারা যদি যুক্ত থাকতে চান তো ভিশন ট্যারোকে অবশ্যই ফলো করবেন। আর যারা যারা আমার কাছ থেকে personal reading য়ের ব্যাপারটা তো বলেই দিলাম। আর এটাই ফিউচারে আমি যেন আরও এরকম নতুন নতুন রিডিং নিয়ে আসতে পারি, তাই জন্যই আশীর্বাদ দেবেন। তো ততক্ষণের জন্য টাটা।